একটা বাজে ইনসিডেন্ট হয়েছে। আমি জানি না কেন আমাদের প্রত্যেকটা ট্রিপের ফার্স্টে এটা হয়ই হয়।
পুরো মানে ফ্যাসাদে পড়ে গেছি যে তো আবার ইন্ডিয়ার থেকে অনলাইনে বুকিং করতে হচ্ছে।
বাট এটিএম কার্ডের আমি পিনটা ভুলে গেছি, এটা একটা চাপ হয়েছে। আমি সব কিছু হয়ে
ঢুকতেই হচ্ছিল স্ক্যাম করে দিচ্ছিল এখানে আজকে।
দুজন মিলে 3-4 ঘন্টা ফ্লাইটে ঘুমিয়ে পাড়ি দিলাম বিদেশের মাটিতে প্রথমবারের মতো।
চলে এসেছি।
আমরা ওখানে পৌঁছালাম প্রায় ইন্ডিয়ান টাইম অনুযায়ী যখন 5:30 বাজে, আর ওখানকার টাইম অনুযায়ী অর্থাৎ থাইল্যান্ডের টাইম অনুযায়ী যখন বাজে 7টা।
হ্যাঁ, ঘুম হয়েছে।
পাহাড় দেখা যায়।
হুম।
দেখো
হ্যাঁ
এখন ইন্ডিয়ান টাইম অনুযায়ী বাজে হচ্ছে 5-6টা। ও এই ভাই, এখনই দেখলাম না 5টা, এখানকার অনুযায়ী টাইম হয়ে গেল না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এখনই ফোনে দেখলাম ফ্লাইট থেকে নামার আগে 5টা সামথিং, এখনই তারপর এখানকার টাইম অনুযায়ী নিজেই আপডেট হয়ে গেল। সো এখানে হচ্ছে ইমিগ্রেশন প্রসেস চলছে, এই যে ইমিগ্রেশন কাউন্টার একদম বেরিয়ে তোমাদের যেখানটা ছেড়ে দেবে সেখানেই সামনে ইমিগ্রেশন কাউন্টার, ইমিগ্রেশন করে তারপর আমরা বেরোতে পারবো, তাই তো? তো এখন থাইল্যান্ডের টাইম অনুযায়ী বাজে 6:45, আর আমাদের টাইম অনুযায়ী নিয়ার অ্যাবাউট 5:30 বাজে, because আমি লাস্ট দেখেছিলাম 5:15, এরকমই হঠাৎ করে নিজে নিজে আপডেটেড হয়ে গেছে।
হ্যাঁ, ওরকমই হবে।
সো এরকম পুরো ফাঁকা ঠান্ডা, যারা যারা এসছে আমাদের ফ্লাইটে ওখানে আছে।
চলো
সো চলো, কোন দিক দিয়ে?
চলো, টিকিট
হ্যাঁ, টিকিটটা বার করো। শঙ্খ আমার ব্যাগ, শঙ্খর ব্যাগ সব ধরছে।
টিকিটটা কোথায় আছে? টিকিটটা কোথায় আছে? ও, আমরা ফাইনালি নেমে গেছি এখন। তো আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে।
মা দেখো গার্বেজটা
ইমিগ্রেশন কমপ্লিটের পরে এখন আমরা সিমটাকে নেব। এবার সিম এখানে হচ্ছিলো ট্রু ভালো চলে, আর আর একটা হচ্ছিলো কি জানো তো, ট্রুতে 8 দিন, 8 দিনের জন্য হচ্ছে হলো 400 ভাট, আর 15 ডেজ হচ্ছে হলো 650 ভাট। তো সেটাই দেখছি, সামনে আরেকটাও আছে, ওখানে গিয়ে একবার দেখে নেব। আর সিম তো নিতেই হবে, দুটোই নিতে হবে আমাদেরকে। তো দুটো একবারে নিয়ে তারপরে দেখছি।
তুমি নাও না, দেখো মানে এক একটা জায়গা থেকে যে কোথায় কম, কোথায় কম চাইছে দেখো।
Wait, let me talk. এগুলো ঢুকিয়ে দিই, দাঁড়াও। এখানে হচ্ছে 5 ডেজে 300 ভাট, 8 ডেজে 400, 15 ডেজে 650, 650 ভাট, 30 ডেজের 1150 আর 90 ডেজের 1550। আমরা নেব হচ্ছে this one, এইটা, তাই তো? 8 ডেজেরটা নেবো তো? এটা নেবো তো?
8 ডেজ নেবো তো, 8 ডেজ তো সেটাই বললাম যে 8 দিন।
হ্যাঁ, এটা নেবো তো, এটা। সিম নেওয়া হয়ে গেছে। আমরা জাস্ট ওটা থেকে সিম নিয়েছি। আমাদের এক একটা পড়েছে 400 ভাট করে, মানে 800 ভাট টোটাল, তাই তো? 800। আর দেখো অনেকে বলছিল আগে
মানে 8 দিনের জন্য আমরা আনলিমিটেড হচ্ছিল নেট পেলাম আর কলিং।
400 ভাট আর কলিং।
তো 8 দিন বাদে সিমটা অটোমেটিক্যালি হচ্ছিল ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে।
তোমরা এসে এসে যখন মানে আসবে, এসে ফার্স্ট দোকানটাতে এই যে এটা একটু দেখিয়ে দাও, ট্রু না,
এই যে ওপর থেকে যখন নামবে তোমরা ইমিগ্রেশনটা করে, তখন যেখানে তোমাদের এক্সিট আছে এয়ারপোর্টের সেদিকে হাঁটবে, ফার্স্টেই দেখবে ট্রু নামে এখানে একটা শপ আছে।
এই দোকানটাতে নিতে পারো, because প্রত্যেকটা,
তো এখানে ভালো হচ্ছিলো প্ল্যান দেয়, প্লাস আমরা নিলাম এখান থেকে।
হ্যাঁ
এবার আবার হচ্ছিলো ইউজ করে দেখি কেমন, এখন তো বোঝাও যাচ্ছে না, না।
অত তো ইউজ করে ওরকম বুঝতে পারবে না, বাট এটা সব কিছু সব দোকানের থেকে এটা রিজনেবল, তো তোমরা এটা নিতে পারো।
হ্যাঁ,
তাহলে এবার একটু ফটো মটো তুলি। সব দেখো, সব ট্যাক্সি, মিনি বাস, সব এগুলোর কাউন্টার আছে। আমরা হচ্ছে যাবো এখন ক্র্যাবি, মানে এটা হচ্ছে আমরা ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নেমেছি। So we will travel to Krabi, which is 1.5 hour দূরে। তো বাইরে গিয়ে কি যেন গ্র্যাব বুক করবো না, শঙ্খ তোমাদের সব বলে দেবে। বাইরে বেরোই, দাঁড়াও।
কোনটা?
আমরা এখন বেরোলাম এয়ারপোর্ট থেকে, আর এখানে এই যে গ্র্যাব ছোট ছোট যেই কাউন্টারগুলো আছে, সো বলো না, গাড়িতে উঠে বলবে।
এই এখন হচ্ছিল বুক করলাম আমরা, বোল্টের থেকে বুক করলাম। তো
বাইরে জাস্ট বিভৎস গরম, ওখানে যতটা ঠান্ডা এখানে প্রচন্ড গরম। আর আমরা কোথা থেকে কি বুক করেছি সেটা গাড়িতে উঠে শঙ্খ তোমাদেরকে জানাচ্ছে, ও সুন্দরভাবে বলতে পারবে এই ব্যাপারগুলো। I am wearing a black coat, can you see me?
ও
Right
অনেক দূরে আছে,
outside, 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 outside.
গাড়ি আছে, কিন্তু আউটসাইডের রাস্তাটা কোথায়? তো রাস্তা
Please can you come here? Wait, let me find you.
ও তো অনেক কষ্ট করে এর সাথে কথা বলে বুঝতে পারলো ও কোথায়। আমি তো কিছুই ছাতা বুঝতে পারিনি।
ট্রান্সলেটরটা নামাতে হবে আমাদের তো।
স্টার্টিংয়েই আমি ওকে বললাম যে হচ্ছিল তুমি কথা বলো একবার,
আর এরা এমন অ্যাকসেন্টে কথা বলে না, মানে না ইংলিশ না।
কিন্তু মানে একটা জিনিস ভালো যে উনি আমাদেরকে পেয়ে গেছে।
হ্যাঁ, ওইখানে দাঁড়িয়ে এইটা হচ্ছে এয়ারপোর্টটা।
আমরা বেরিয়ে এখান থেকে, মানে আমাদের ওখানে যেমন ক্যাব,
এটা হচ্ছিল পার্কিং লট।
হ্যাঁ, এখানে দুটো অ্যাপ ইউজ হয়, সেটা হচ্ছে Grab, GRAB, Grab and Bolt.
তো
So আমরা বোল্ট থেকে বুক করেছি, সেটা অনেকটা কম পড়েছে। কত কি পড়েছে না পড়েছে গাড়িতে গিয়ে বলছে, because প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড।
এখানে ফরচুনার গুলোকে ট্যাক্সি বানিয়ে দিয়েছে।
এখানে সব মানে ভালো ভালো গাড়ি, অডি, বিএমডব্লিউ। আমাদের ওখানে যেমন সুইফট অ্যান্ড অল সবকিছু চলে, এখানে অডি, বিএমডব্লিউ ওরকম দেখলাম যা।
অডি বিএমডব্লিউ এখানে বাচ্চা।
বিদেশ বলে কথা, বিদেশ বলে কথা। কোথায় হারিয়ে গেলাম নাকি আবার?
লেফটে লেফটে, না না হারায়নি, আর হারায়নি, ও লেফটে আছে।
কি গরম না, প্রচন্ড গরম ভাই।
হ্যাঁ মোটামুটি আমার ফ্রেশ ওয়েদার মনে হচ্ছে, আমার গরম লাগছে না সেরকম। এই যে পেয়ে গেছি, বা ফুলগুলো সুন্দর বেশ।
সরি,
তো বোল্টের থেকে তো মানে বুক তো করলাম, ভালো কথা, সবকিছুই ঠিকঠাক হচ্ছে।
Scam हो गया हमारे साथ
এবার লোকেশনও আমাদেরকে দিল, খুঁজে আমরা গেলাম।
ভাই।
এবার যাওয়ার পরে বলছে যে তুমি রাইডটা ক্যান্সেল করে দাও।
কি বলছে ছাতা?
না, ফার্স্টে বলছে আমাদের 1939 ভাট হয়েছিল, ক্যাশ দিতে হতো আমাদেরকে। তো
1940।
কি হয়েছে, ও বলছে যে হচ্ছিল আমাকে 50 রুপিস টিপ দিও। আমরা বললাম ঠিক আছে অসুবিধা নেই, টিপ দিয়ে দেবো। তারপর বলছে যে আমি তোমাদের এই রাইডটা অ্যাপটার থেকে ক্যান্সেল করব, ক্যান্সেল করে আমি তোমাদেরকে বুক করে দিচ্ছি ওইখানকার রাইড, পেমেন্টটা তুমি আমাকে করে দাও। মানে ঢুকতেই হচ্ছিল স্ক্যাম করে দিচ্ছিল এখানে আজকে। তো আবার রিটার্ন যাচ্ছি,
আরে বলছে 400 ভাট, 400 ভাট কি ছাতার মাথায় বলছে। আর
তো আবার যাচ্ছি হচ্ছে হলো এয়ারপোর্টের ওখানে একটা ভালো কোনো জায়গার থেকে, সেখান থেকে বুক করে যাব যাতে কোনো ঝামেলা না হয়।
আমরা ওখানে ঠিক করেছিলাম। এটা হচ্ছে আমাদের এক ট্যাক্সি, ট্যাক্সি নাম্বার 149। এটা এইখান থেকে আমরা বুক করেছি। ওকে, তো এখন আমরা বসে গেছি, এখন we are going to Krabi. আর আমাদের সাথে যেটা হয়েছে সেটা হচ্ছে, প্রথমে না আমরা নেমে ওখানে ট্যাক্সির ওই কি বলে ওটাকে,
বোল্ট।
না ট্যাক্সির ওই যে ইয়েগুলো ছিল, কি যেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই তো যেখানে তোমার কি বলে বুকিং হয়,
মানে যেখান থেকে তোমরা ট্যাক্সি বুক করতে পারবে, ওই ইয়ে কাউন্টারগুলো ছিল, কাউন্টার।
হ্যাঁ বুকিং হবে।
সো হ্যাঁ, তো ওখানে আমরা ইয়ে করলাম, তো ওখানে বলছিল 2500, 2500 মানে আমাদের ইন্ডিয়ান মানি অনুযায়ী 5000, ঠিক আছে, it's too much আমরা ভাবলাম, বাট তাও ভাবলাম যে ঠিক আছে প্রথমবার আমাদের একটুখানি বোকা বানাতেও পারে। তো আমরা বোল্টে বুক করলাম। বোল্ট আর গ্র্যাবের কথা শুনে এসেছি, গ্র্যাবের তুলনায় বোল্ট একটুখানি সস্তা, তো বোল্ট বুক করলাম। তো বোল্টে আমাদের পড়লো 1939। তো যেরকমটা গেলাম উনি কী সব ভুলভাল বললো, তো আমরা সেফ ফিল করলাম না, because আগের মানে হয় না একটা বিদেশে এসেছি, কিছু যদি হয় না হয় তো তার থেকে ভালো ভাই বেশি টাকা যাক, কিন্তু সেফটিটা ম্যাটার্স, সেফটি ম্যাটার্স ফার্স্ট। তো এখানে এলাম, তো ফাইনালি 2500, আবার অন্য একটা কাউন্টারে গেলাম, because এখানে আরেকটা সিস্টেম দেখলাম, তোমরা যদি একটা কাউন্টারে ভাবো ইয়ে করলে, তো তোমরা বার্গেনিং করতে চাইছো, ওরা ভাবো শুনলো না, তখন তুমি অন্য একটা কাউন্টারে গেলে, অন্য কাউন্টারে ভাবো বার্গেনিং শুনলো না, তো if again you come to the same like same counter, মানে ওই প্রথমে যেইটার থেকে বার্গেনিং করে তুমি চলে গেছিলে অন্য কাউন্টারে, ওখানে যদি আবার ব্যাক করো, মানে ওরা ভাবো যদি মানে প্রথম কাউন্টারে না 2500 বলছিল, তারপর বললো ঠিক আছে ম্যাম 2000। এবার আমি একটু বেশি ইয়ে যে 2000 আরও যদি কম হয় পরেরটাতে যাই তো দেখি আরও কম হবে। তো পরেরটাতে গেলাম, ওরা তো কমই করলোই না, তো একটাও টাকা কমলো না, মানে করলো না। তো আমি সঙ্গে বললাম তো আগেরটাতে চলো, 2000 তো বলছিল 2500 টাকা থেকে, তো এখানে এলাম ওই ফার্স্ট কাউন্টারতে, তো ওরা বললো নো, মানে not anymore, এরকম টাইপের। তো এই ভুলটা করো না, যখনই যেটা বলবে 2000 একটু কম করলে ওটা গ্র্যাব it first. So আমরা ফাইনালি আর অন্য একটা কাউন্টারে গেলাম যেখানে 2500 টাকায় আমাদের পড়লো, ইন্ডিয়ান মানি অনুযায়ী 5000 কি 5200 এরকম টাইপের, মানে রেট অনুযায়ী তো চলে, মানে এখানকার মানি মানে আমাদের ওখানে 1 টাকা, এদের এখানে 2.5, রাইট? ঠিক বলছি তো? আমি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এখান থেকে 1.5 ঘন্টা লাগবে আমাদের ক্রাবি পৌঁছাতে। আমাদের হোটেল ফোটেল সব আগে থেকেই বুক করা ছিল। Each and everything is done by my mister, which I মানে আমি জানতে পর্যন্ত পাইনি। ওকে, তো চলো let's go. Excited?
Excited তো নিশ্চয়ই, সব দেখো সাইডে।
খুব সুন্দর, দেখো এই যে পাহাড় আছে।
এখন আমরা হচ্ছিল বুক করলাম, তো আমাদেরকে এখন নাম হচ্ছিল নবডন, তো উনি এখন আমাদেরকে হচ্ছিল ওখানে নামিয়ে দেবে। মোটামুটি 3 ঘন্টা মতন হচ্ছিল টাইম লাগবে। তো দেখি, ঘুম ঘুম তো পাচ্ছে, দেখি একটু ঘুমিয়ে নিই। আর এখানকার ওয়েদারটা নর্মাল, পুরো ভালো।
হ্যাঁ, মানে গরমও না আবার ঠান্ডাও না, একটু গরম, মানে আমাদের ওখানে তুলনায় একটু গরম। Okay, excuse me, how much time it will take to reach there? Excuse me, how much time it will take to reach there?
1 hour 55 minutes.
Okay, মানে 2 ঘন্টা মতো।
2 ঘন্টা লাগবে বলছি।
আচ্ছা, ওকে ওকে।
এখন বাজে হচ্ছে এখানকার টাইম অনুযায়ী 9:59, প্রায় 10টা মতো। আর আমাদের ওখানে বললো যে বাজে কত, 8:15, 8:45 না 8:15। ওদের সাথে কথা বললাম, বাড়ির সবাইকে জানানো হয়ে গেছে, দাদা বাবা মা সবাইকে জানানো হয়ে গেছে। এখন যাচ্ছি, আমাদের হোটেল চলেই এসছে। আর শঙ্খ এই যে এখানে শঙ্খ ঘুমাচ্ছে, আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম ওর কোলে, তো শঙ্খ বললো এখন, আমি তো উঠে গেলাম, তো শঙ্খ বললো আমি একটু ঘুমাই, বলছি হ্যাঁ তুমি ঘুমাও। তো উঠে গেছে, এখন অনেকটা ফ্রেশ লাগছে, একটুখানি হয়তো হোটেলে ঘুমাতে পারি, যাই না, বাট ফ্রেশ লাগছে, ঠিক আছে। ঘুরতে এলে তো একটুখানি ঘুমের হ্যাপাজার্ট তো হবেই। তো চলে এসেছি, এখানে ম্যাপে দেখাচ্ছে 4 মিনিটস লেফট, সো চলো।
2,000 years later.
আমরা ঘুরতে এসেছি, আর কোনো ঝামেলা হবে না, এটা কি হতে পারে? আমরা বুক করেছিলাম সব কিছু, আমরা মানে ইন্ডিয়া থেকে করেই এসেছিলাম বুকিং, সব কিছু করে এসেছিলাম। এবার হোটেল বোটেল আমরা আসলাম যেমনটা দেখলে, তো মোটামুটি আমরা এখন হোটেলে ঢুকেছি যেখানে আমরা বুক করেছিলাম অলরেডি, তাও এক দেড় ঘন্টা হয়ে গেছে। তো এখন এরা বলছে যে মেক মাই ট্রিপের সঙ্গে এই হোটেলের কোনো রিলেশনই নেই, কিন্তু নাম্বার দিয়েছে, সব কিছু দিয়েছে। এরা বলছে যে মেক মাই ট্রিপ এখানে কোনো রিলেশন নেই, কিন্তু আমরা কেটেছিলাম ওখান থেকেই। ইভেন আমাদের কাছে রিসিপ্ট আছে, ইমেল আছে, সব কিছু আছে। জানি না এটা কী করলো মেক মাই ট্রিপ। এবার এইখানে এসে আমরা পুরো মানে ফ্যাসাদে পড়ে গেছি যে তো আবার ইন্ডিয়ার থেকে অনলাইনে বুকিং করতে হচ্ছে হোটেল। আর এই যে ও এখন এখানে বসে আছে, পুরোটাই ওই হচ্ছিলো ট্রাই করলো, এখনো ফোন করছে সবাইকে। এই যে তো জানাচ্ছি আমি, খুবই অসুবিধা হচ্ছে, দেখি কি হয়।
বাজে হচ্ছে এখানকার টাইম অনুযায়ী 1টা। আমাদের দুজনের মুখ চোখ দেখতে পাচ্ছি, আমার জ্বর এসে গেছে এত টেনশনে, আর গলা ব্যথা। একটা বাজে ইনসিডেন্ট হয়েছে, আমি জানি না কেন আমাদের প্রত্যেকটা ট্রিপের ফার্স্টে এটা হয়ই হয়, I don't know why, but outcome ভালো হয় লাস্টে, তাই না? বাড়ি যাই।
দেখি এখন গিয়ে কি হয়।
তুমি এরকম হও না, তুমি এরকম নেতিয়ে বললে আমি তো আরো হয়ে যাবো। তো জ্বর এসছে, তো প্যারাসিটামল আমি কালকে ফ্লাইটেও একটা খেয়েছি, এখনও খেয়েছি। Let's see what happens, finger cross, pray for the best. এখন যাচ্ছি হচ্ছে আওনা,
আমার একটা ফ্রেন্ড, তোমার মানে আমার ফ্রেন্ড আছে একটা, ও ট্রাই করছে খুব, তারপর ওর দাদারা আছে, ওরাও খুব ট্রাই করছে।
আমার দাদারা।
দেখি এবার ওইখানে গিয়ে এখন ফেস তো আমরা করছি, এবার আমাদেরকে ওখানে গিয়ে ফেসটা করতে হবে, তারপরে বোঝা যাবে কি করা যায়।
দেখি নয়তো 7-Eleven এর ভেতরে গিয়ে শুয়ে পড়বো।
ভুলভাল কথা বলো না।
তো আমরা এখন আওনাংয়ে ঢুকে গেছি, গ্র্যাবে করে এখন আমরা আওনাংয়ে ঢুকে গেছি। তো এখন একটা হোটেল আমাদেরকে সাজেস্ট করেছিল বাড়ির থেকে ওর দাদা, তো সেখানে গিয়ে একবার আমরা জিজ্ঞাসা করলাম আইরেস্টে, তো সেখানে বললো আজকে কোনো রুম অ্যাভেলেবেল নেই। ফার্স্টেই আমাদেরকে জিজ্ঞাসা করলো যে হচ্ছে হলো কি বলে আমাদের কি ওটা কি বলে রিজার্ভেশন আছে। তো একটু অসুবিধা হচ্ছে ক্যামেরাটা ধরতে, কারণ অনেক হচ্ছে হলো ক্রাউড এখানে। আওনাং বিচটা এই যে পাশেই, পুরো পাশেই আছে সব। তো এবার যাচ্ছি দেখি সামনে আমি একটা হোটেল দেখেছি, ওটাতে যাই, গিয়ে জিজ্ঞাসা করি, যদি হয়ে যায় তাই তো খুব ভালো, নয়তো আবার একটু ঘুরতে হবে।
খুবই ভালো গো, বিলিভ করো খুবই ভালো। আর পারছি না খুব, মানে মানে আর ওটাতে গোয়াতে ছিল আর এটা আউট অফ ইন্ডিয়া, সো এটাতে চাপটা একটু বেশি লাগছে।
হ্যাঁ, মেন প্রবলেমটা হচ্ছে হলো মানে গোয়া হোক কি যেখানেই হোক ইন্ডিয়াতে।
আর আমার এটিএম কার্ডে সব থেকে বড় কথা হয় না একটা জিনিস, মানে I am lucky to have him because ও সব কিছু সিচুয়েশনেও না ও এত কাম থাকে, he never sweet me up like তোমার জন্য, he never does that. আমার এটিএম কার্ডের পিনটা আমি এটিএম কার্ডে এসে, Shankha is not carrying ATM card, আমি এটিএম কার্ড ক্যারি করছি, বাট এটিএম কার্ডের, oh my god, but ATM কার্ডের আমি পিনটা ভুলে গেছি। এটা একটা চাপ হয়েছে। আমি সবকিছু হয়ে তোমাদের সাথে আবার ব্লগে আসছি, দাঁড়াও। এসছি and they are really helping us a lot. What's your name?
Nuha.
Okay, so such a sweet name. They are really helping a lot. আর আমরা ওখানে কিছু একটা ব্যবস্থা করছি। এটা হচ্ছে একটা মানে ওই যে আইল্যান্ড ট্যুরগুলো হয় না, সেগুলো এজেন্সি, মানে ওদের অফিস টাইপের। সো এখানে they are really helping us a lot, really.
You have some of the application or not?
What?
That you book for the other, for the car, go there, go the hotel.
Which I have Grab app.
Yeah. You can.
চলো চলো তাহলে ফাস্ট ফাস্ট চলো। Bye tata, we are coming in evening, we will have here snacks and all.
Yeah, maybe tonight. I'm not sure that have two singer or not. <laughs>
Okay, then also we will come.
You show this confirmation email to the hotel.
Okay, thank you, bye.
Okay.
আমরা এই এখন হোটেলে ঢুকলাম। বিশ্বাস করো চোখ মুখ থেকে বুঝতে পারছো কথা বলার মতো একটু অবস্থা নেই। একটু ঘুমাবো এখন, এখানকার টাইম অনুযায়ী 3:30 3:45 মতো বাজে। একটু ঘুমাবো, ঘুমিয়ে ফ্রেশ হয়ে তারপর বেরোবো। হ্যাঁ খেতে বেরোবো, because আমরা কিচ্ছু খাইনি। লাস্ট ফ্লাইটে খেয়েছিলাম না। আর আমার না পুরো জ্বর জ্বর এসছে, মানে ভেতর ঠান্ডা লাগলে যেরকম হয়। শঙ্খ কালকে থেকেই বলছিল যে সোয়েটারটা পরো, সোয়েটারটা পরো, তাতেই হবে, মানে ওভারকোটটা যেটা ছিল। তো যাই হোক, এখন একটু ঘুমাই, ঘুম থেকে উঠে আবার আসছি। দাঁড়াও, এত আজকে মানে এনার্জি নেই কথা বলার। আমরা দুজন একটু ঘুমিয়ে নিই, ঘুমিয়ে আসছি, দাঁড়াও।